আমাদের divorc হয়েছে আজকে দুপুরে। সন্ধ্যায় আমি শুনলাম আমার হাজব্যান্ড এর প্রেমের বিয়ে তার এক্সের সাথে। তাদের অনেকদিন ধরে রিলেশন চলছে। তার বাড়ির একদম পাশেই ছিল তার এক্সের বাড়ি। কিছুদিন পর জানতে পারলাম আমাকে divorc দেওয়ার আগেই ওকে ওর বোন বিয়ে দিয়েছিল। এই কথাটা শোনার পরে আমার গা হাত পা আমার গা হাত পা অনেক কাঁপতেছিল। এমনিতেও শরীরটা অনেক অসুস্থ ছিল। আমার শরীরের অবস্থা দেখে আমার ফ্যামিলি ডাক্তার আনলো, স্যালাইন দিল। রাত একটার দিকে হাতে স্যালাইন নিয়ে ফেসবুকে ঢুকলাম আর দেখলাম আমার ব্লাউজ, আমার বেনারসি পরে বউ সেজেছে তার এক্স গার্লফ্রেন্ড। আমার হাজব্যান্ডের মন আজ অনেক খুশি, কারণ বউটা যেমন সুন্দরী, তারপর আজকে তাদের বিয়ে। একটার পর একটা নতুন ছবি আপলোড দিয়েই যাচ্ছে তাদের ফেসবুকে। আমার হাতে স্যালাইন দেওয়া ছিল, তারপর এইসব দৃশ্য দেখে অন্ধকার হয়ে আসতেছিল। এরপর দুই দিন দুই রাত আমি এক ফোঁটাও ঘুমাতে পারিনি, আর বাচ্চাটাকে সামলাতে পারতেছিলাম না আমি। তিন দিন পর আমার ফুপুরা এসে আমার কোল থেকে আমার বাবুকে নিয়ে গেল, কারণ এই অবস্থায় আমি একদমই আমার বাবুকে সামলাতে পারছিলাম না। সারাদিন অনেক বেশি ডিপ্রেশনে থাকতাম। আমি আমার গ্রামেই থাকতাম। দুপুরে আমার এক্স হাজব্যান্ড তার বউকে নিয়ে মামা বাড়িতে বেড়াতে আসছিল। আমার শাড়ি পরিয়ে আমার সামনে দিয়ে গিয়েছে ওর মামার বাড়িতে। ওর মামার বাড়ি আমার বাড়ির পাশেই। ও তিন চার দিন ওর মামার বাড়িতেই ছিল, কিন্তু আমার ফ্যামিলি আমাকে একদমই জানতে দেয়নি যে ওরা এই গ্রামে এসেছে। কতদিন যে খাইনি, ঘুমাইনি, গোসল করিনি তা আমি বলতে পারবো না। খালি মনে হচ্ছিল আমার গোছানো সংসার এখন অন্য কেউ ভোগ করতেছে। আমার সেই মানুষটার পাশে এখন অন্য কেউ ঘুমাচ্ছে। দিন দিন প্রচুর শরীর খারাপ হয়ে গেল এসব কিছু ভাবতে ভাবতে। আমাকে দেখলে মনে হয় আমি এখন পঞ্চাশ বছরের বুড়ি হয়ে গেছি। যতই রাত বাড়তো আর দিন যেত, আমার ফুপিয়ে ফুপিয়ে কান্না আবার বেড়ে যেত। এই যেন আমার স্বামী তাকে বউ বলে ডাকতেছে, আদর করতেছে। এই বুঝি কেউ আমার স্বামীকে স্বামী বলে জড়িয়ে ধরতেছে। এইগুলা যে কি পরিমাণ কষ্টের তা আমি সবাইকে কি করে বোঝাবো। আমার চেহারাটা কি পরিমাণ যে খারাপ লাগতেছে, আয়নায় নিজেকে দেখতে পারছি না। এসব কথা ভাবতে ভাবতে খাওয়া দাওয়া সব ভুলে গিয়ে একদম রোগা হয়ে গেছি। কিছু ভালো লাগছে না আমার। শেষ কবে যে আমি ভালো মতো ঘুমাইছি আমার মনে নাই। প্রত্যেকটা মানুষ আমাকে বোঝাতে লাগলো যে ছেলের জন্য হলেও তোকে বাঁচতে হবে। আমিও ধীরে ধীরে ছেলেকে নিয়ে দিন কাটাতে লাগলাম। প্রতিবেশী, আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার সবাই প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট দিয়েছে, নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছে। এবার হচ্ছে আসল টুইস্ট। হুট করে একদিন পাশের বাসার ভাবি এসে আমাকে বলল আমার স্বামীর বর্তমান স্ত্রী নাকি তাকে divorc দিয়ে দিয়েছে, আমি যেন ওকে মাফ করে দেই। ছেলের মুখের দিকে তাকিয়ে আমি যেন ওর কাছে আবার ফিরে যাই। আমার হাজবেন্ড এখন তার মামার বাড়ি এসে আমার বাড়ির পাশ দিয়ে এখন ঘুরঘুর করতেছে, শুধুমাত্র নাকি আমার জন্য, এবং সে অনেক কষ্ট পাচ্ছে, তার ছেলের জন্য নাকি তার অনেক মায়া লাগতেছে। আমার স্বামী নাকি এখন একে ওকে ধরে শুধুমাত্র আমাকে নেওয়ার জন্য অনেক কান্নাকাটি করে। দীর্ঘ পাঁচ মাস পর আমার হাজবেন্ড আমার ছেলেকে দেখতে এসেছে, কিন্তু আমি দেখতে দেইনি। এতদিন যে আমাদের ছাড়া থাকতে পেরেছে সে সারা জীবনে আমাদের ছাড়া থাকতে পারবে। আলহামদুলিল্লাহ, এখন আমি আর আমার ছেলে অনেক ভালো আছি। এখন আমার একটাই স্বপ্ন, আমার ছেলেটাকে আমি যেন মানুষের মতো মানুষ করে তুলতে পারি। আর এই স্টোরিটা এক আপুর ভিডিও থেকে নেওয়া। আসলে যারা দুই বিয়ে করতে চান, বিশেষ করে ছেলেরা, তারা একটু ভেবে চিন্তে করবেন, কারণ প্রথম স্ত্রীর মতো কখনো দ্বিতীয় স্ত্রী হয় না।